পাকিস্তানের শরীরে কি বাংলাদেশের বাতাস লাগছে কেন? মানে বাংলাদেশের সংস্পর্শে আসতে না আসতে মনে করো যে কিয়া জাস্ট কি আজকে শূন্য হয়ে গেছে কই। এই যে 127 রান, মানে এই রানটা করে কি ইন্ডিয়ার মতো টিমরে কোনোভাবে আটকানো সম্ভব? মানে একটা সময় দেখতেছিলাম ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে অন্যরকম। আমরা যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, এলাকার প্রত্যেকটা চার দোকানে মোড়ে মোড়ে মানে অন্য লেভেলের গল্প হইতো, আলোচনা হইতো এবং মুরব্বীরা যে লেভেলের যুদ্ধ করতো যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে এটা একটা অন্য লেভেলের, মানে এটা হচ্ছে খেলার মাঠের যুদ্ধ। আর সেই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ এখন হয় ডাইরেক্ট নিরামিষ। মানে পাকিস্তান জাস্ট মনে করো যে মানে নিজেরা গোলাই আনতে পারে না। তো গতকাল শ্রীলঙ্কার লগে তো আমরা এর চেয়ে কিছুটা ভালো খেলছিলাম, কিন্তু এই যে পাকিস্তানের যে অবস্থা দেখলাম যে 60-70 রানের ভিতরে মধ্যে উইকেট 4-5টা খাই কি নাই করে ফেলছে। আজও দেখলাম যে কি মানে তাদের কি 2 রানে না, হ্যাঁ 2 রান না কয় রানে মনে কি 2 উইকেট আসতে করে চলে গেছে। যাই লাস্টে দিয়ে শাহিন শাহ আফ্রিদি দুইটা ছক্কাতে দেখছি, ওইটা দেখি শান্তি। মানে তাকে একটা বিরাট দায়িত্ব নিতে হয়েছে, বোলিং সেক্টরও কি তাকে একটা বিশাল দায়িত্ব নিতে হয়, আবার দিন শেষে ব্যাটিংয়ে আসিও কি সে একটা দায়িত্ব নিছে। সায়েম আইয়ুব আর কি পরিমাণ ডাক মারলে মানে পাকিস্তান তারপর তার লই কি বিকল্প কোনো চিন্তা ভাবনা করিব। যাই হোক, ফারহাইন্না 40 রান লইছে, তারপরে সবচেয়ে বেশি রান লইছে হয়েছে কোন শাহিন আফ্রিদি। আর এমনি বোলিংয়ের ভিতরে হার্দিক পান্ডিয়া একটা উইকেট পাইছে, বুমরা পাইছে 2 উইকেট, বরুণ চক্রবর্তী 1 উইকেট, কুলদীপ যাদব এই একটা বলার আনপ্লেয়েবল, মানে তারে ভালো করে বলাররা ব্যাটসম্যানরা রেডি করতে পারে না, তার আগে মনে করছে কি খাই দেয় আস্তে করি সারা। আকসার প্যাটেল 2 উইকেট পাইছে। এই মিলাই হচ্ছে মোটামুটি 127 রানের টার্গেট। এখন ইন্ডিয়া দেখো এটা আবার 10-12 ওভারের ভিতরে মারি টারি রান এটা তুলি ফেলে কিনা। পাকিস্তানের বোলিং ইউনিটও খারাপ না, আবার ইন্ডিয়ার ব্যাটিং ইউনিটও তো কি যথেষ্ট পরিমাণে শক্তিশালী। অ্যান্ড তারা যদি তাদেরকে মারি টারি পাগল বানায় রান এটা তুলি ফেলে, তখন সেক্ষেত্রে কিছু করবেন নাই। তবে ক্রিকেট ফ্যান হিসেবে আমরা যারা ক্রিকেট খেলা দেখি, ক্রিকেট খেলা পছন্দ করি, তারা কিঞ্চিত হতাশ, কারণ ওই পাকিস্তান আর ইন্ডিয়া ম্যাচের আগে যে হাইপটা উঠে এবং আইসিসিও যে পক্ষপাতিত্ব করে যে কি তারা যাতে কেউ বাদ না যায়, তার কারণে তাদেরকে একই গ্রুপে ফেলায়। আবার পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচ যত বেশি বা আইসিসির ব্যবসা তত বেশি, এত পার্সিয়ালিটি করবার পরও পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচ সাদামাটা হইতেছে কাকা, কোনো মজাই নেই, মানে জাস্ট মনে হইতেছে নিরামিষ। এবং এই নিরামিষটা দেখি রাতিটা কাটাইতে হবে। এর চেয়ে মনে করো যে সাউথ আফ্রিকা ভার্সেস ইংল্যান্ডের ম্যাচটাও যদি দেখতাম, ওই ম্যাচটা মনে করো যে আর অন্য লেভেলের ফিল হইতো। কী করিবা, কিচ্ছু করিবার নেই, আপাতত ফিল এখানেই শেষ। গতকাল বাংলাদেশে খেলা দেখতাম যে রিয়াল মাদ্রিদের খেলা এটা দেখতাম পারি না, পছন্দের দল রিয়াল মাদ্রিদ গতকালকে ম্যাচ জিতে গেছে, রেড কার্ড উইগা খাইছে। কথা সেটা না, কথা হয়েছে আমরা এখনও পর্যন্ত ব্যস্ত যে কিভাবে কোন সমীকরণ মিলাই আমরা সুপার ফোরে উঠবো। এ সমীকরণ অমুকের বাপের কান্দেরতে বর দি, অমুকের নানার কান্দেরতে বর দি, সাকু পার হওয়ার চিন্তা ছাড়া আমরা আর খুব একটা আমাদের অর্জন বলতে কিছু নাই, কিন্তু আমাদের সাংবাদিক ভাইয়ারা বিষয়গুলোর এমন বাতাস দেয় যে বাংলাদেশ হচ্ছে একমাত্র দল ফেসবুকে যারা সবচেয়ে বেশি শক্তিশালী। কথা সেটা না, এখন পাকিস্তানের কি দৈন্য দশা চলতেছে। যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের হাটটা আপাতত এখানেই কি বিদায়, খেলাটা উপভোগ করো। আর কমেন্ট সেকশনে এটা জানাও যে ইন্ডিয়া ম্যাচটা কত উইকেটে জিতবো। ও, আমি তো ভুলে গেছি, আমি তো চাঁদপুর এসছি মনা। আর চাঁদপুরে আমরা দিতেছি ইলিশের সকল প্রকার কি সেবা, ইলিশের ডিম থেকে শুরু করি ইলিশ, বাচ্চা ইলিশ, তারপর মনে করো যে কি ডিমওয়ালা ইলিশ, ডিম ছাড়া ইলিশ, তারপর নদীর যত প্রকার মাছ আছে, আইড় মাছ, তারপর হচ্ছে তোমার রুই, কাতলা, ফাঙ্গাস থেকে শুরু করে কোনো কিছু বাদ নাই। কমেন্ট সেকশনে বিস্তারিত দেওয়া থাকবো। যাদের ইলিশ কিংবা নদীর ফ্রেশ মাছ, তাজা মাছ খাইতে মন চায়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করো। এটা আমাদের একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা ছাড়া অন্য কোথাও যোগাযোগ করি প্রতারিত হইলে সেটা দায়ভার মনা নিত ন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চাঁদপুরে আরও আছি কয়েকদিন, ব্যাকের লগে দেখা হইব। ভাই ব্রাদাররা চলি আসেন। আর প্রবাসী ভাইরা স্পেশাল ডিসকাউন্টে ইলিশ নিতে চাইলে মনার দরবারে হাজির হন। আল্লাহ হাফেজ।